আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে কী কী সার্ভিস অনলাইন রয়েছে, কী কী কাজ করা যাচ্ছে অনলাইনে মোবাইল লক আনলকিংয়ের, তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেমন Samsung, Honor, Google Pixel, Huawei হতে শুরু করে আরও অসংখ্য ব্র্যান্ডের অসংখ্য মোবাইলের FRP বলেন, এন্ট্রি ক্র্যাক বলেন বা কান্ট্রি লক বলেন ইত্যাদি কী কী সার্ভিস বর্তমানে রয়েছে অনলাইনে, কী কী কাজ করা যাচ্ছে তা A to Z আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। যেমন প্রথমেই আসি গুগল পিক্সেলে। গুগল পিক্সেল কিন্তু অনলাইন রয়েছে এবং মোটামুটি প্রাইসটাও কিন্তু এখন লো প্রাইসের মধ্যেই রয়েছে। গুগল পিক্সেলের প্রাইসটা কিন্তু প্রায় আপ ডাউন করে, এটা ঘন্টায় ঘন্টায় প্রাইস বাড়তে বা কমতে পারে, তাই কখন কি হয় সেটা বলা যাচ্ছে না। যখন আপনি কাজটা করাবেন তখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। বর্তমানে রিমোটলি এই কাজটা কিন্তু করে দেওয়া যাচ্ছে। আপনার কাছে একটা ল্যাপটপ অথবা কম্পিউটার থাকতে হবে। যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, হয়তোবা এখানে IMEI সার্ভিসে আইসা যদি পিক্সেল লেখেন এখানেও কিন্তু সার্ভিস চলে আসবে। তবে এখানে যে সার্ভিসগুলো রয়েছে এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই, আর আপনার এটাতে প্রাইস হাই থাকে, তবে লো প্রাইসের সার্ভিস কিন্তু চালু আছে। আর সেটার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু লো প্রাইসের সার্ভিসটা নিতে পারবেন, আর সেটা অবশ্যই রিমোটলি সার্ভিস। এরপর রয়েছে Samsung FRP। Samsung FRP কিন্তু Unlock করতে পারবেন IMEI এর সাহায্যে। আপনার কাছে কোনো ল্যাপটপ বা কম্পিউটার কিছুই লাগবে না। আপনার মোবাইলের অ্যান্ড্রয়েড ভার্সন যদি 14 বা তার নিচে হয় তাহলে IMEI সার্ভিসে মোবাইলটা এই মুহূর্তে Unlock করে নিতে পারবেন। জাস্ট 5-7 মিনিটের মধ্যে IMEI দিয়ে মোবাইলটা Unlock করে দেওয়া যাবে, FRP remove করে দেওয়া যাবে। তবে সমস্যাটা হচ্ছে বর্তমানে Samsung FRP IMEI সার্ভিসের প্রাইস কিন্তু অনেক হাই। একটা সময় ছিল যখন 500, 700, 800 টাকা করে দেওয়া যেত, তবে বর্তমানে Samsung FRP র প্রাইস কিন্তু অনেক হাই। যারা আমাদের পূর্বের Samsung FRP IMEI সার্ভিসের ভিডিওগুলো দেখেছেন, আপনারা দেখেছেন হয়তো বা অনেকেই যে Samsung FRP র প্রাইসগুলো কিন্তু অনেক ডাউন, 400, 500, 600, 700 টাকায় কাজ করে দিচ্ছি। তবে বর্তমানে কিন্তু এই প্রাইসে করা যাচ্ছে না, এখন প্রাইস কিন্তু অনেক হাই, 2000-এরও প্লাস। যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছে IMEI সার্ভিসে এসে এখানে Samsung লিখলেই কিন্তু Samsung যে সকল সার্ভিসগুলো আছে সবগুলো সার্ভিস চলে আসবে। এখান থেকে দেখেন স্লো সার্ভিস রয়েছে, ফাস্ট সার্ভিস রয়েছে। স্লো সার্ভিসে এখান থেকে এটা 1 থেকে 24 ঘন্টা লাগবে, চাইলে অর্ডার করে দিতে পারেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 বা তার নিচেরগুলো হবে। আর ফাস্ট সার্ভিসে কাজ করলে এটাও কিন্তু সেম, S25 হবে না, অ্যান্ড্রয়েড ভার্সন 15 হবে না, এবং 14 বা তার নিচেরগুলো হয়ে যাবে ইনস্ট্যান্ট সার্ভিস। জাস্ট অর্ডার করে দেবেন মোবাইলের IMEI বা সিরিয়াল নাম্বার দিয়ে। আপনার কাছে কোনো ল্যাপটপ, কম্পিউটার কোনো কিছু লাগবে না, জাস্ট IMEI number দিবেন, 5-7 মিনিটের মধ্যে মোবাইল থেকে আপনার FRPটা রিমুভ করে দেওয়া যাবে। তারপর Xiaomi, MI বা Poco মোবাইলগুলোর যে FRP রয়েছে অনলাইন রয়েছে, Unlock করতে পারবেন। এটা হচ্ছে আবার রিমোটলি সার্ভিস।
আলট্রাভিউয়ার আপনার কম্পিউটারে কানেক্ট হয়ে সার্ভারের সাহায্যে এই কাজটা করে দিতে হবে। জাস্ট আপনার এখান থেকে মোবাইলের ইউএসবি কেবলটা কানেক্ট করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। আর অবশ্যই আপনার মোবাইলটাতে এমআই অ্যাসিস্ট্যান্ট মোড কানেক্ট থাকতে হবে। Xiaomi, MI, Poco এগুলাতে কিন্তু অবশ্যই এমআই অ্যাসিস্ট্যান্ট মোড থাকে, রিয়েলমিটাতে থাকে না, রিয়েলমিটা হচ্ছে না এই মুহূর্তে। Xiaomi, Poco বা MI যে ফোনগুলো রয়েছে এগুলোর কিন্তু সার্ভিস অনলাইন রয়েছে, Unlock করতে পারবেন যে কোনো টাইমে। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর রয়েছে হনর FRP। হনর FRP কিন্তু এখন অনলাইন রয়েছে, চাইলে কিন্তু Unlock করতে পারেন। তবে হনর এফআরপির প্রাইসটা কিন্তু একটু আপ, আর এটা একরকম IMEI সার্ভিস আবার একরকম রিমোটলি সার্ভিস। কিভাবে আমি আপনাদেরকে যদি বলতে চাই, হনর FRP প্রথমত হচ্ছে এটা সার্ভারে সাবমিট করতে হয়। যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটরে রয়েছেন আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন, আমি এই যে IMEI সার্ভিসে এসে এখানে হনর লিখলে হনরের কিন্তু অনেকগুলো সার্ভিস রয়েছে, লো প্রাইস, হাই প্রাইসের, কম টাইম বা বেশি টাইমের ইনস্ট্যান্ট সার্ভিস রয়েছে, 3 দিনের সার্ভিস রয়েছে বা 24 ঘন্টার সার্ভিস রয়েছে। প্রাইস দেখে এখান থেকে IMEI বা সিরিয়াল নাম্বারটা দিয়ে অর্ডার করে দিতে হবে। অর্ডার করে দিলে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে মোবাইলটাকে ফাস্টবুট মোডে কানেক্ট করে কোডটা বসায় জাস্ট FRP রিমুভে ক্লিক করলে কিন্তু Unlock হয়ে যাবে। এই বিষয়ে কিন্তু আমাদের ডিটেলসে ভিডিও রয়েছে, উপরে I card বা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে আসতে পারেন। এরপর রয়েছে নোকিয়া। নোকিয়া কিন্তু FRP Unlock করা যায়, অনলাইন রয়েছে, তবে নোকিয়াটা অলওয়েজ অনলাইন থাকে না। যখন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি এই সময় অনলাইন রয়েছে, আবার যে কোনো টাইমে এটা কিন্তু অফলাইন হয়ে যেতে পারে। তাই এটা জানার জন্য হয়তো বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, ওইখানে সব ধরনের আপডেট পেয়ে যাবেন, সব ধরনের আপডেট দেওয়া হয়। এছাড়া চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখতে পারেন যখন আপনি কাজটা করাইতে চান। এছাড়াও রয়েছে হাওয়াই FRP। হাওয়াই FRP যে কাজগুলো কোনো টুলস ডিভাইস ডঙ্গলে হয় না, সেগুলো কিন্তু আপনি এখন চাইলে রিমোটলি সার্ভিস নিতে পারেন সার্ভারের সাহায্যে। সার্ভার সার্ভিস কিন্তু হাওয়াইয়ের চালু আছে এফআরপির। আর এটা কাজ করার জন্য অবশ্যই যারা কাস্টমার রয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ থেকে কাজ করায় নেবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেখানে আপনাকে প্রাইস, টাইম এই ডিটেলসে জানাবে, কী কী লাগবে না লাগবে ডিটেলসে জানাবে। অবশ্যই আপনার কাছে একটা ল্যাপটপ অথবা কম্পিউটার থাকতে হবে। এটা রিমোটলি সার্ভিস, এটা IMEI সার্ভিস না, এটা হচ্ছে রিমোটলি সার্ভিস। আর যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, জাস্ট সার্ভারে আসবেন, এখানে লিখে দিবেন হাওয়াই, SUAWEI, হাওয়াই লিখলে হাওয়াইয়ের অসংখ্য সার্ভিস চলে আসবে। নিচের দিকে গেলে এইখানে দেখতে পারবেন যে Huawei remotely service reset FRP, এই সার্ভিসটাতে অর্ডার করে দিবেন, যেটা চাচ্ছে সেটা দিয়ে অর্ডার করে দিবেন, কাজটা কিন্তু হয়ে যাবে। যেহেতু রিমোটলি সার্ভিস, অবশ্যই আপনার এখানে আলট্রা ভিউয়ার বা টিম ভিউয়ারের আইডি দিয়ে কাজটা করাইতে হবে। এছাড়া চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এফআরপির দিক দিয়ে বর্তমানে যেগুলো আমি আপনাদেরকে জানিয়েছি এগুলোই রয়েছে। FRP সার্ভিস বর্তমানে অনলাইন, আরও অসংখ্য সার্ভিস থাকতে পারে। আপনার কাছে বর্তমানে যে ফোনটা রয়েছে, যেটা FRP lock, যেটা আমি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে জানাই নাই, এরকম যদি কোনো ফোন থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কিন্তু জেনে নিতে পারেন যে এই মুহূর্তে এটা Unlock হবে কিনা বা অনলাইন রয়েছে কিনা। কারণ এগুলো বিভিন্ন ধরনের সার্ভিস বিভিন্ন সময় অনলাইন আসে, আবার অফলাইন হয়, যখন যেটা চালু থাকে সেটাই কিন্তু করে দেই। আর এরকম একটা দুইটা সার্ভিসের জন্য কিন্তু ভিডিও তৈরি করা যায় না, যার কারণে কিন্তু ডিটেলসে জানানো যায় না বা আপনারা জানতে পারেন না। সো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকবেন এই জিনিসগুলো প্রতিনিয়ত একদম লেটেস্ট আপডেটগুলো রাখার জন্যে। এরপর আসি এন্ট্রি ক্র্যাকের দিকে। যাদের টেকনো, আইটেল বা ইনফিনিক্স ফোনে এন্ট্রি ক্র্যাক সমস্যাটা রয়েছে, এই সমস্যাটা কিন্তু সমাধান করতে পারবেন। সার্ভারে কিন্তু এটা সার্ভিস রয়েছে, রিমোটলি সার্ভিস কানেক্ট হয়ে আপনার আলট্রাভিউয়ারে আপনার কম্পিউটারে কানেক্ট হয়ে এই কাজটা করে দিতে হবে। আপনার এখান থেকে জাস্ট মোবাইলের ইউএসবি কেবলটা কানেক্ট করতে হবে, তাহলে কিন্তু এন্ট্রি ক্র্যাকটা রিমুভ করে দেওয়া যাবে। আর এগুলো যেহেতু সার্ভার সার্ভিস এক এক সময় অনলাইন থাকে, এক এক সময় অফলাইন থাকে, তাই যখন কাজটা করাইতে চান তখন জেনে নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর হচ্ছে যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, জাস্ট সার্ভারে আসবেন, আইসা এখানে লিখবেন যে এন্টি ক্র্যাক, এন্ট্রি লিখলেই এন্ট্রি ক্র্যাকের যে সার্ভিসটা রয়েছে এটা কিন্তু চলে আসবে। টাইম দেখে এখান থেকে অর্ডার করে দেবেন যে জিনিসগুলো চাচ্ছে সেগুলো দিয়ে। এমডিএম লক, টেকনো, আইটেল, ইনফিনিক্সের কিন্তু এমডিএম আনলকের সার্ভিস চালু আছে বর্তমানে। যারা আমাদের রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন, IMEI সার্ভিসে এসে এমডিএম লেখলেই কিন্তু এখানে টেকনো, ইনফিনিক্স বা আইটেলের যে এমডিএম সার্ভিসটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। আর এই মুহূর্তে একটাই সার্ভিস রয়েছে, এটার হচ্ছে টাইম বেশি লাগতেছে, প্রায় 1 থেকে 10 দিন, এর মধ্যে যে কোনো টাইমে হতে পারে। জাস্ট IMEI নাম্বারটা দিয়ে সাবমিট করে দেবেন, কাজ হয়ে যাবে। এটা কিন্তু কোনো ল্যাপটপ বা কম্পিউটার কিছুই লাগবে না। স্ক্রিনের মধ্যে একটা এমডিএম লকের ছবি দেখতে পাওয়া যাচ্ছে না, এখানে যে আইমিটা রয়েছে এই আইমিটা দিয়ে জাস্ট এই সার্ভিসটার মধ্যে অর্ডার করে দিলেই মোবাইলটা Unlock হয়ে যাবে। যে টাইম দেখাচ্ছে এই টাইমের মধ্যে যে কোনো একটা টাইমে। যারা রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন এখান থেকে অর্ডার করে দিবেন। আর যারা কাস্টমার রয়েছেন এই সমস্যায় ভুগতেছেন, টেকনো, আইটেল বা ইনফিনিক্স মোবাইলের এরকম এমডিএম লক রয়েছে, আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা Unlock করে নিতে পারেন। টাইমটা হচ্ছে বেশি, 1 থেকে 10 দিন, এর মধ্যে যে কোনো টাইমে মোবাইলটা Unlock হয়ে যেতে পারে। আর বাই এনি চান্স কোনো কারণে যদি কাজটা না হয় তাহলে কিন্তু রিফান্ড সার্ভিসও রয়েছে, রিফান্ড করে দেওয়া যাবে। আর যারা রিসেলার বা ডিস্ট্রিবিউটর রয়েছেন এখান থেকে কিন্তু রিফান্ড সার্ভিসে অর্ডার করে দিতে পারেন। জাস্ট IMEI নাম্বারটা দিয়ে রিফান্ড সার্ভিসে অর্ডার করে দিলেই কিন্তু রিফান্ড হয়ে যাবে যদি আপনার কাজটা হয়ে থাকে, অর্ডার সাকসেস বাট কাজটা হয় নাই। সো এটা ছিল টেকনো, আইটেল, ইনফিনিক্সের এমডিএম। এছাড়াও রয়েছে কিন্তু আইফোনের এমডিএম, আইফোনের এমডিএমও কিন্তু Unlock করা যাচ্ছে, সার্ভিস কিন্তু অনলাইন রয়েছে। আর আইফোনেরটা কিন্তু অলওয়েজ অনলাইন থাকে, আইফোনেরটা কিন্তু বলতে হয় না আলাদাভাবে, এটা অলওয়েজই অনলাইন থাকে, চাইলে কিন্তু Unlock করে নিতে পারেন। আর শুধুমাত্র যে আইফোনের সেরকমটা না, iPhone হোক, আইপ্যাড হোক, ম্যাকবুক হোক বা অ্যাপেল ওয়াচ হোক, এমডিএম কিন্তু Unlock করে দেওয়া যায়, অলওয়েজই এগুলো চালু থাকে। এরপর Xiaomi MI account lock remove করে দেওয়া যাবে, এটা কিন্তু অনলাইন রয়েছে। আর এটা যদি আপনি লো প্রাইসে করতে চান তাহলে মোবাইলের IMEI নাম্বারটা খুঁজে বের করতে হবে। IMEI নাম্বারটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যে এটা আমি এমআই অ্যাকাউন্ট লক রিমুভ করতে চাচ্ছি, কত টাকা প্রাইস পড়বে, তখন কিন্তু আমরা লো প্রাইসের সার্ভিসে কাজ হবে কিনা সেটা IMEI number দিয়ে চেক দিয়ে আপনাদেরকে জানাইতে পারবো। হলে কত টাকা বা কতদিন সময় লাগবে এই জিনিসগুলোও জানাইতে পারবো। আর যদি IMEI number বের করতে না পারেন সেক্ষেত্রে একটু হাই প্রাইসে কাজ করতে হবে ওয়ার্ল্ড ওয়াইডে। যেমন আমি যদি এখানে লিখি XIAOMI, Xiaomi লিখলে Xiaomi সকল সার্ভিসগুলো এখানে চলে আসছে। এখান থেকে ওয়ার্ল্ড ওয়াইডে কাজ করলে প্রাইসটা একটু হাই আর টাইম বেশি লাগে, 1 থেকে 3 দিন ওয়ার্ল্ড ওয়াইডে। আর IMEI দিতে পারলে অল্প সময়ে বা অল্প টাকায় করে দেওয়া সম্ভব হলেও হতে পারে, জিনিসগুলো চেক দিতে হয়। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আমার একটা ডিটেলসের ভিডিও আছে Xiaomi MI account নিয়ে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বা আই কার্ডে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, চেক করতে পারেন এখনই। আর বুঝতে না পারলে তো হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আরও ডিটেলসে জানাইতে পারবো আমরা। এছাড়া রয়েছে বুটলোডার আনলকের সার্ভিস। Xiaomi যে মোবাইলগুলো রয়েছে এগুলো কিন্তু বুটলোডার আনলক করে দেওয়া যাচ্ছে। তবে ব্ল্যাক শার্ক যে মোবাইলগুলো রয়েছে সেই মোবাইলগুলো Xiaomi black Shark মোবাইলগুলোর বুটলোডার আনলক করে দেওয়া যাচ্ছে রিমোটলি সার্ভিস। তবে প্রাইসটা একটু হাই রয়েছে বর্তমানে, প্রাইসটা একটু বেশি। সম্ভব হলে কোনো টুল দিয়ে কাজ করে নেন, আর যদি টুলসে করতে না পারেন সেক্ষেত্রে শেষ ভরসা হচ্ছে সার্ভার, আর সার্ভারের প্রাইস একটু হাই থাকে, সব জিনিসেরই এটা সকলেই জানেন। এছাড়া Xiaomi bootloader তো রয়েছে, যেমন Google Pixel-এরও কিন্তু বুটলোডার আনলকের সার্ভিস রয়েছে। প্রাইস সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর আসি আমরা কান্ট্রি আনলকের সার্ভিসের দিকে। কান্ট্রি আনলক সার্ভিসের মধ্যে প্রথমেই রয়েছে, যদি আপনাদেরকে জানাই, মটোরোলা কান্ট্রি আনলক কিন্তু করে দেওয়া যাচ্ছে। মটোরোলা কান্ট্রি আনলক বা নেটওয়ার্ক আনলক করে দেওয়া যাবে। আপনার কাছে কোনো ল্যাপটপ কম্পিউটার কিছুই লাগবে না, জাস্ট IMEI সার্ভিস। এটা প্রাইসও কিন্তু খুবই কম, 500 থেকে 700, 800 বা 1000 টাকায় কিন্তু IMEI সার্ভিসের সাহায্যে আপনার মটোরোলা যদি নেটওয়ার্ক লক হয়ে থাকে বা কান্ট্রি লক হয়ে থাকে আনলক করে নিতে পারবেন খুব ইজিলি। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। রয়েছে Xiaomi country unlock. Xiaomi country আনলকের জন্য এটা কিন্তু একটু কাবজাব, কিছু কোড দিয়ে চেক দিতে হয় হবে কিনা, যদি হয় দেন হচ্ছে আমরা সেটা জানাইতে পারবো। এই জিনিসগুলো চেক দিতে হয় কোড ডায়াল করে, এটার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। আর Xiaomi country লকটা আমি স্ক্রিনে ছবি দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কান্ট্রি লক। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আমি ছবি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই জিনিসগুলো যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কোনটা কি লক। অনেকে কিন্তু জানেও না যে এটা কি লক এবং কিভাবে সমাধান। যদি সমস্যাটাই না জানে তাহলে সমাধানের জন্য কার কাছে যাবে বা কি বলবে বা কি করবে সেটাই কিন্তু বুঝবে না। এই জন্য প্রত্যেকটা জিনিসেরই আমি বলার সাথে সাথে কিন্তু ওইটা লক স্ক্রিনেরও একটা ছবি দিয়ে দিতেছি আপনাদেরকে। রয়েছে Oppo, ওপ্পোটাও কিন্তু কিছু কোড দিয়ে চেক দিতে হয় যে হবে কিনা। এটার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কোড দিব, সেই কোডটা ডায়াল করে একটা ছবি দিবেন। আমরা যদি মনে করি যে হবে তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এটা হবে, এত টাকা বা এতদিন সময় লাগবে। আর যদি না হয় সেটাও কিন্তু জানিয়ে দেওয়া যাবে। আর এগুলো কিন্তু সার্ভারের প্রাইস বেশি, সার্ভার প্রাইস এগুলো কিন্তু হাই, এরা যারা সার্ভারে কাজ করেন তারা জানেন। এছাড়া আমি কিন্তু বারবার বলতেছি যে সার্ভার প্রাইস কিন্তু অলওয়েজ হাই থাকে। আপনারা সম্ভব হলে এগুলো কোনো টুলসে করে নেবেন, এগুলো কিন্তু বিভিন্ন টুলসে করা যায়। যেমন মনে করেন ডিএফটি প্রো খুব ভালো কাজ করা যায়, প্যান্ডোরা বা এমডিএম ফিক্স টুল, তারপর গ্রিফিন টুল, গ্রিফিন টুল দিয়ে কিন্তু এগুলো খুব ভালো কাজ করা যায়। টিএসএম টুল রয়েছে বা সিএফ টুল রয়েছে, আরও অসংখ্য টুল রয়েছে যেগুলো দিয়ে এগুলো মোটামুটি কিন্তু ভালো কাজ করা যায়। যারা কাজ বোঝেন বা কাজ পারেন তারা কিন্তু করতে পারেন, আর যারা কাজ বোঝেন না বা কাজ করতে পারেন না তারা হচ্ছে সার্ভারে করে নিতে পারেন। এছাড়াও অনেক টুলসই আছে যেগুলো দিয়ে অনেক কাজ হয় না, সাপোর্ট থাকার পরেও কাজ হয় না, তারা হচ্ছে ওই সার্ভার হচ্ছে শেষ ভরসা, সার্ভারের সাহায্যে কাজগুলো করে নিতে পারেন। দেন রয়েছে Huawei network unlock, Huawei country lock বা নেটওয়ার্ক লক যদি হয় Unlock করে নিতে পারবেন রিমোটলি সার্ভিস। আপনার কাছে একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে, তাহলে হচ্ছে আমরা এটা Unlock করে দিতে পারবো। প্রাইস সম্পর্কে জানতে বা আরও বিস্তারিত জানতে কীভাবে Unlock করতে হবে কি বিস্তারিত বোঝার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলে নেবেন।
ম্যাম, আমাকে একটু পাই 5 5 দিয়ে দিবেন।
Lenovo network unlock, Lenovo all model supported network unlock IMEI service রয়েছে। আপনার কাছে কোনো ল্যাপটপ কম্পিউটার কিছুই থাকতে হবে না, জাস্ট IMEI নাম্বার দিয়ে কিন্তু Unlock করে দেওয়া যাবে। প্রাইসও কিন্তু খুবই লো প্রাইসে রয়েছে। আনলকের জন্য বা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। রয়েছে নাথিং ফোন, নাথিং ফোনের নেটওয়ার্ক আনলক সার্ভিস রয়েছে। জাস্ট IMEI এর সাহায্যে আপনার কাছে কোনো ল্যাপটপ কম্পিউটার কিছুই থাকতে হবে না, জাস্ট IMEI নাম্বার দিয়ে কিন্তু Unlock করে দেওয়া যাবে। প্রাইস কিন্তু একদম লো, এই 2-4-500 টাকা, 700 টাকা সামথিং Unlock করে নিতে পারবেন নেটওয়ার্ক আনলক বা কান্ট্রি আনলক নাথিং ফোনের। Alcatel all model supported network unlock রয়েছে, যে কোনো মডেল আলকাটেল ফোনের নেটওয়ার্ক আনলক করে দেওয়া যাবে IMEI বা সিরিয়ালের সাহায্যে। কোনো ল্যাপটপ কম্পিউটার কিছুই থাকতে হবে না, কিছুই থাকতে হবে না আপনার কাছে। রয়েছে গুগল পিক্সেল নেটওয়ার্ক আনলকের সার্ভিস, গুগল পিক্সেল নেটওয়ার্ক আনলক করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে রিমোটলি সার্ভিস, আপনার কাছে একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে, কাজ করে দেওয়া যাবে। সার্ভিসগুলো এই গুগল পিক্সেল কিন্তু অলওয়েজ অনলাইনে থাকে না, তাই যখন কাজটা যদি আপনার কাছে নেটওয়ার্ক লকের মোবাইল থাকে Unlock করতে চাইলে করা যাবে কিনা এই জিনিসটা জানার জন্য, যখন আপনি করতে চান তখন করা যাবে কিনা এই জিনিসটা জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। And then Samsung country unlock, এটা তো সকলেই জানেন, এটার সার্ভিস অলওয়েজ রয়েছে এবং এটা কিন্তু অ্যাভেলেবেল কাজ হচ্ছে স্যামসাং কান্ট্রি আনলকের। তবে সব মোবাইল অল মডেল কিন্তু সাপোর্টেড না। আর স্যামসাং কান্ট্রি আনলকের প্রাইসটাও কিন্তু মোটামুটি একটু হাই বর্তমানে বলতে Unlock প্রায় অনেক দিন ধরেই স্যামসাংয়ের নেটওয়ার্ক আনলক প্রাইস কিন্তু একটু বেশি।
ম্যাম, ওনার আধার কলকাতা ছেড়ে
আর এটা কিন্তু রিমোটলি সার্ভিস, আপনার কাছে একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকতে হবে, তাহলে এটা কাজ করে দেওয়া যাবে। স্যামসাং নেটওয়ার্ক আনলক বা কান্ট্রি আনলক হলে সেটা Unlock করে দেওয়া যাবে। দেন রয়েছে iPhone, এটা কিভাবে মিস হতে পারে?
ওনার তো মানে আধার দিয়ে পাসপোর্ট হচ্ছেই না।
iPhone তো অলওয়েজ থাকে, অলওয়েজ নেটওয়ার্ক আনলকের সার্ভিস থাকে। আর আইফোনেরটা নেটওয়ার্ক আনলক করতে চাইলে আপনাকে বের করতে হবে প্রথমে মোবাইলের ক্যারিয়ার ইনফরমেশন। আইফোনের কান্ট্রি আনলক করতে চাইলে ক্যারিয়ার ইনফরমেশন বের করতে হবে, সেই রিপোর্ট দেখে বোঝা যাবে যে হবে কিনা, হলে কত টাকা বা কতদিন সময় লাগবে।
না, আপনাদের সমস্যা বুঝতে পারছি না।
এই ক্ষেত্রে একটা ভুল অনেকেই করে থাকে, মোবাইল উইদাউট সিম বাইপাস করে iCloud lock mobile without SIM bypass করে সেটা মনে করে কান্ট্রি আনলক, এবং এটার জন্য কিন্তু অনেকে আমাদেরকে মেসেজ করে। আপনার মোবাইলটা কান্ট্রি লক কি না সেটা যদি বুঝতে চান তাহলে মোবাইলের সেটিংসে যাবেন, জেনারেল যাবেন, অ্যাবাউট ফোনে যাবেন, একটু নিচের দিকে গেলে দেখবেন নেটওয়ার্ক প্রোভাইডার লক, ওইখানে যদি লক লেখা থাকে অথবা সিম লক অথবা Carrier Lock, এই জায়গায় যদি লক লেখা থাকে, আমি স্ক্রিনে ছবি দিয়ে দিয়েছি, এই জিনিসগুলো যদি লক লেখা থাকে তাহলেই হচ্ছে আপনার এটা কান্ট্রি লক, আদারওয়াইজ কিন্তু এটা কান্ট্রি লক না, এটা হচ্ছে উইদাউট সিম বাইপাস বা অন্য সমস্যা হতে পারে, বুঝতে পারে না, এই জন্য ভাবে যে এটা কান্ট্রি লক এবং সেই অনুযায়ী আমাদেরকে নক করে যে কান্ট্রি আনলক করতে চাই। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে কথা বলে নেবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি মোটামুটি যেই সকল সার্ভিসগুলো রয়েছে, রানিং যে সকল সার্ভিসগুলো রয়েছে, মার্কেটের মধ্যে যে সকল মোবাইলগুলো বেশি চলে এবং রানিং যে সকল সার্ভিসগুলো রয়েছে এগুলো সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দিতে। সকল সার্ভিস বা সকল মোবাইল নিয়ে কিন্তু কথা বলা যায় না। আমি যেই মোবাইলগুলোর কথা বলেছি এর বাহিরেও যদি আপনার কাছে কোনো ফোন থাকে, কোনো সমস্যা, যে কোনো ধরনের সমস্যা, কাজ করতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। আমরা কিন্তু ওই ফোনটা সার্ভিস থাকলে অবশ্যই সেই কাজটা করে দেবো। একটা ভিডিওতে কিন্তু অসংখ্য ফোন নিয়ে বা অসংখ্য সার্ভিস নিয়ে কথা বলা যায় না, তখন ভিডিও হয়ে যাবে অনেক লং এবং দেখতেও কিন্তু বিরক্তিকর মনে হবে। সো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড নেক্সটে কোন ধরনের ভিডিও চান বা আপনার যদি কোনো মতামত থাকে সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।